কবিতা লুকোচুরি, কবি RABINDRANATH TAGORE। আমি যদি দুষ্টুমি করি, চাপার গাছে চাপা হয়ে ফুটি। ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখবো নয়ন মিলে। শান্তি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠিতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরে থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে করে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরাণে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়বো ঘুরে শুয়ে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় দিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কথা, আমি বলবো বলো না সে কথা। নমস্কার।